খেলার শেষ ভাগে পাসড পন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পাসড পনকে তুলনামূলক সহজে রানীতে পরিণত করা যায়, আর অতিরিক্ত রানী থাকলে বিজয়ী হওয়া কোনো ব্যাপারই না। এ কারণে খেলোয়াড়কে প্রায়ই পাসড পন বানানোর জন্য পাওয়ার স্যাক্রিফাইস করতে দেখা যায়। এই পর্বে আমরা এমন একটি খেলা বিশ্লেষণ করব যেখানে খেলোয়াড়দ্বয়ের মূল লক্ষ্যই ছিল পাসড পন বানানো, আর সবশেষে পাসড পনের সংখ্যা এতই বেড়ে যায় যে অন্য কোনো পাওয়ার এমনকি রানীরও কোনো মাহাত্ম্য ছিল না। ফলাফল পাসড পনের কারণে প্রতিপক্ষ রিজাইন করে। তাছাড়া চমৎকার কিছু টেকটিক্স, স্যাক্রিফাইস ইত্যাদি তো আছেই। তবে চলুন শুরু করা যাক। আঠারোশো চৌত্রিশ সালে Alexander McDonnell এবং লুইস চার্লসের মধ্যে খেলাটি হয়েছিল। লুইস চার্লস সাহেব কালো গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় দাবা খেলার সবচেয়ে জনপ্রিয় ওপেনিং ই ফোর অর্থাৎ কিংস পন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর সি ফাইভ অর্থাৎ সিসিলিয়ান ডিফেন্স। তারপর knight F three, knight C six, D four, C capture D four, knight capture D four অর্থাৎ ওপেন সিসিলিয়ান। এবার ই ফাইভ, নাইটকে আক্রমণ, knight capture C six, B capture C six, bishop development, bishop C four, knight F six এবং পনকে আক্রমণ, বিশপ জি ফাইভ। নাইটকে পিন করা হয়েছে যেন পন ক্যাপচার করতে না পারে। পিন থেকে বাঁচতে বিশপ ই সেভেন। এখন পন ক্যাপচার করা যাবে, তাই কুইন ই টু এর মাধ্যমে হোয়াইট প্লেয়ার পনকে সাপোর্ট দেয়। এখন ডি ফাইভ, বিশপকে আক্রমণ, তারপর এক জোড়া power exchange, bishop capture F six, bishop capture F six, তারপর বিশপ বি থ্রি এর মাধ্যমে বিশপকে নিরাপদে সরিয়ে নেয়। এবার উভয় পক্ষ ক্যাসলিং করে। মধ্যভাগের শুরুতে ব্ল্যাক প্লেয়ার এ ফাইভ চালে, হয়তো ভবিষ্যতে বিশপ ডেভেলপমেন্টের মাধ্যমে স্কিওয়ারের একটা সুযোগ মিলতে পারে। হোয়াইট প্লেয়ার প্রথমে একজোড়া পন এক্সচেঞ্জের মাধ্যমে সেন্টার ব্ল্যাক প্লেয়ারকে দিয়ে দেয়, E capture D five, C capture D five. এই সিদ্ধান্তটি মোটেই সঠিক ছিল না। লক্ষ্য করুন, ব্ল্যাক প্লেয়ার চমৎকার স্পেস অ্যাডভান্টেজ ও সেন্টার উপভোগ করছে। এবার হোয়াইট প্লেয়ার রুক ডি ওয়ানের মাধ্যমে পনকে আক্রমণ করে, ব্ল্যাক প্লেয়ার ডি ফোরের মাধ্যমে এর উত্তর দেয়। যদিও বিশপ ডেভেলপমেন্টের একটা সুযোগ ছিল যা ব্ল্যাক প্লেয়ার ইগনোর করে। যা হোক, এবার সি ফোর। লক্ষ্য করুন, এই চালের মাধ্যমে ব্ল্যাক প্লেয়ারের প্রথম পাস্ট পন তৈরি হয়েছে। তবে এটিও বিবেচ্য যে যেহেতু এন পার্সেন্টের মাধ্যমে পন ক্যাপচার করা যায় না, কুইন চলে যায়, তাই ব্ল্যাক প্লেয়ারের পাশাপাশি হোয়াইট প্লেয়ারেরও একটি পাস্ট পন তৈরি হয়। তবে এখনও ব্ল্যাক প্লেয়ার সুবিধাজনক অবস্থানে আছে। এবার queen B six, bishop C two. মনে হচ্ছে পন ফ্রিতে ক্যাপচার করা যায়, তবে বাস্তবে তা সম্ভব নয়। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে খুঁজতে পারেন কেন পনটি ক্যাপচার করা উচিত নয়।
ওকে, সহজ ব্যাখ্যা হচ্ছে বিশপ দিয়ে পন ক্যাপচার করে চেক দেওয়ার পাশাপাশি কুইনকে আক্রমণ করা যায়। চেক ফেরাতে হবে, এতে পরের চালে কুইন চলে যাবে। যা হোক, খেলায় ব্ল্যাক প্লেয়ার বিশপ ডেভেলপ করে, বিশপ বি সেভেন, এবার নাইট ডি টু। এখনও পন ক্যাপচার করা উচিত হবে না, কারণ পন ক্যাপচার করলে প্রথমে কুইন বিশপ ব্যাটারি তৈরি করে বিশপ বাঁচানোর পাশাপাশি চেকমেট থ্রেট দেওয়া যাবে, পরে কুইনকে আক্রমণ করে বিশপ ক্যাপচার করার থ্রেট। বিশপ বাঁচাতে চাইলে সেন্টার ছেড়ে দিতে হবে। E four, knight capture E four, bishop capture E four, queen capture E four, G six. যা হোক, ব্ল্যাক প্লেয়ার প্রথমে রুক অ্যাক্টিভ করে, rook A two E eight, তারপর নাইট ই ফোর, নাইটকে সেন্ট্রালাইজড করা, বিশপ বাঁচাতে বিশপ ডি এইট, তারপর সি ফাইভ, কুইনকে আক্রমণ, কুইন সি সিক্স, নাইট সরালে চেকমেট হয়ে যাবে, তাই এফ থ্রি। এবার bishop E seven, white player অবশিষ্ট রুকটি অ্যাক্টিভ করে, rook A two C one. উল্লেখ্য, এখন পন ক্যাপচার করা যাবে না। পন ক্যাপচার করলে অন্তত একটি পাওয়ার বা কুইন চলে যাবে, যেমন bishop capture C five, knight capture C five, queen দিয়ে নাইট ক্যাপচার করলে queen capture C five, bishop capture H seven check এবং কুইনকে আক্রমণ, king capture H seven, rook capture C five, অর্থাৎ ডিসকভার অ্যাটাকের মাধ্যমে কুইন লাভ করা যাবে। ব্ল্যাক প্লেয়ার এফ ফাইভের মাধ্যমে নাইটকে আক্রমণ করে। হোয়াইট প্লেয়ার প্রথমে চেক দেয়, queen C four check, king H eight, এবার বিশপ এ ফোর, কুইনকে আক্রমণ, কুইন সরালে রুক চলে যাবে, অর্থাৎ skewer, queen H six, bishop capture E eight. এবার ব্ল্যাক প্লেয়ার বিশপ ক্যাপচার না করে নাইট ক্যাপচার করে, F capture E four. White প্লেয়ারও bishop না বাঁচিয়ে বিশপকে আক্রমণ করে, সি সিক্স, কিন্তু ব্ল্যাক প্লেয়ার বিশপ না বাঁচিয়ে পন ক্যাপচার করে, ই ক্যাপচার এফ থ্রি। এবার অধ্যয়নকারী ভিডিও পজ করে ভাবতে পারেন বিশপ ক্যাপচার করা উচিত হবে কিনা। ওকে, বিশপ ক্যাপচার করলে C capture B seven, queen E three check, king F one চাললে F capture G two check, king capture G two একমাত্র চাল, তারপর rook F two check, king G one ঘরে গেলে rook E two check, king F one ঘরে গেলে চেকমেট, তাই কিং এইচ ওয়ান। এবার queen F three check, king G one একমাত্র চাল, তারপর queen G two checkmate. King H one ঘরে গেলে প্রথমে কুইন দিয়ে check, queen F three check, king G one একমাত্র চাল, তারপর কুইন জি টু চেকমেট।
প্রথমে কিং এফ ওয়ান ঘরে না গিয়ে কিং এইচ ওয়ান চাললে F capture G two check, king capture G two একমাত্র চাল, তারপর rook F two check. King H one চাললে প্রথমে queen F three check, king G one একমাত্র চাল, king G two checkmate. King G one ঘরে গেলেও পূর্বের মতোই rook E two check, king F one ঘরে গেলে চেকমেট, তাই কিং এইচ ওয়ান। এবার queen F three check, king G one একমাত্র চাল, তারপর কুইন জি টু চেকমেট। যা হোক, এসব বিষয় বিবেচনা করে হোয়াইট প্লেয়ার বিশপ ক্যাপচার না করে রুক সি টু চালে। এখন কুইনকে ডিফ্লেক্ট করে ভয়ানক একটি আক্রমণ করা যেত, তবে ব্ল্যাক প্লেয়ার তা মিস করে এবং কুইন ই থ্রি চেক দেয়। এখন রুক দিয়ে চেক ফেরানো উচিত ছিল, তবে হোয়াইট প্লেয়ার চালে কিং এইচ ওয়ান। এবার প্রথমে বিশপ সি এইট, বিশপ বাঁচানো, হোয়াইট প্লেয়ারও বিশপ বাঁচাতে বিশপ ডি সেভেন চালে। এবার এফ টু। লক্ষ্য করুন, এখন ব্ল্যাক প্লেয়ারের পাস্ট পন সংখ্যা হলো তিনটি। হোয়াইট প্লেয়ার সহজে এদের মোকাবেলা করতে পারবে না, তবুও রুক এফ ওয়ান চালে। এবার ডি থ্রি, রুককে আক্রমণ, রুক সি থ্রি। এটিই ছিল সর্বশেষ ভুল, যার মাধ্যমে হোয়াইট প্লেয়ারের পরাজয় নিশ্চিত হয়। প্রথমে একজোড়া bishop exchange, bishop capture D seven, C capture D seven, তারপর ই ফোর, পনগুলোকে কানেক্ট করা যেন পন ক্যাপচার করতে না পারে। হোয়াইট প্লেয়ারও তার পাস্ট পনের লাভ উঠাতে চায়। Queen C eight, queen capture করলে সর্বনাশ, ব্যাক র্যাঙ্ক ম্যাট হয়ে যাবে, তাই বিশপ ডি এইটের মাধ্যমে ব্ল্যাক প্লেয়ার তা ব্লক করে। তারপর queen C four, queen E one, rook capture করে চেকমেট থ্রেট। কুইন ক্যাপচার করলেও ব্যাক র্যাঙ্ক ম্যাট, তাই rook C one, D two, আবার রুককে আক্রমণ, কুইন সি ফাইভ, রুককে আক্রমণ ও back rank mate threat. Black player rook G এইটের মাধ্যমে প্রথমে সহজেই ডিফেন্স করে নেয়। এখন রুক বাঁচাতে rook D one, E three, পনকে আরও এগিয়ে নেওয়া, কুইন সি থ্রি। এখন সর্বশেষ ব্রিলিয়েন্ট মুভ, চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে চালটি খুঁজতে পারে। ওকে, সঠিক উত্তর হচ্ছে কুইন ক্যাপচার ডি ওয়ান। পরের চালে রুক ক্যাপচার করে চেকমেট থ্রেট, তাই রুক ক্যাপচার ডি ওয়ান। এবার সর্বশেষ চাল ই টু। লক্ষ্য করুন, এক দুই তিন, তিনটি পাস্ট পন প্রমোশন স্কোয়ার থেকে কেবল এক ঘর দূরে রয়েছে। পরের চালে কুইন প্রমোট করলে back rank mate. White player কেবল একটি পন ক্যাপচার করতে পারে, কোনোভাবেই এতগুলো পনকে আটকে রাখা যাবে না, তাই হোয়াইট প্লেয়ার রিজাইন করে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।